ডাকসু নির্বাচনকে শেষ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি উত্তল করা শুরু করলো ভোটার পরিবেশটা ছিল উৎসব কিন্তু বেলা গড়ার সাথে সাথে শুরু হয় পাল্টা পালটি অভিযোগ ছাত্র দল সহ একাধিক প্যানেলের অভিযোগ ছিল শিবিরের দিকে আর শিবির পাল্টা অভিযোগের তীর ছুড়েছে ছাত্র দলের দিকে শেষ পর্যন্ত ছাত্র সহ অন্য প্যানেলগুলোর অভিযোগ গুরুতর হয় প্রশাসনের বিরুদ্ধে এমনকি উপাচার্যের সামনে টেবিল চাপড়ে অভিযোগ তুলে ধরেছেন ছাত্র নেতারা অবশ্য অভিযোগগুলো একেবারে অমূলক নয় দিনের শুরুতেই অভিযোগের সত্যতা পাওয়ায় এক পোলিং অফিসারকে বরখাস্ত করা হয়েছে শিবির অবশ্য ছাত্রদলকে দিয়ে রেখেছে প্রচ্ছন্ন হুমকি আর ছাত্রদল বলছে রাজাকারদের ঠাই ঝাবি ক্যাম্পাসে হবে না ক্যাম্পাসের ঢোকার মুখগুলোতে বিএনপি জামাতের নেতা কর্মীরা জড়ো হয়েছে একদিকে চলছে ভোট গণনা অন্যদিকে মিছিল পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর আসা ঢাবি ক্যাম্পাসের পরিবেশ কি আবারও টান নিচ্ছে সংঘাতের দিকে স্বরাষ্ট্র উপদেষ্টা দিনের শুরুতে জাতীয় নির্বাচনের জন্য ডাকসুকে যে মডেল বলে দাবি করেছিলেন সেটাকে আসল রূপ ফুটে উঠবে জাতীয় নির্বাচনেও কি আগে থেকে নির্দিষ্ট দলের পক্ষে পূরণ করা ব্যালট পেপার ভোটারদের দেয়া হবে একটি বিশেষ দলকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য প্রশাসন থাকবে আবার ডাকস নির্বাচনের ফলাফল প্রকাশের পর পরিস্থিতি যদি সংঘাতে রূপ নেয় তাহলে অধ্যাপক ইউনুস ও তার মিত্ররা সৃষ্ট মবের রাজ্য কিভাবে সামাল দিবেন বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে ভাদ্র মাসের শেষে এসে প্রচন্ড গরমের মধ্যে শুরু হয়েছিল সকাল থেকে বিকাল পর্যন্ত ক্যাম্পাসের আটটি কেন্দ্রে একটানা ভোটগ্রহণ ভোট চলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর সঙ্গে হল ছাত্র সংসদ নির্বাচনের ভোট গ্রহণ হয় দিনের শুরুতে ছিল উৎসবের আমেজ প্রায় সাড়ে ছয় বছর পর ভোট দিতে পেরে শিক্ষার্থীরা খুশিয়েছিল কিন্তু বেলা গড়াতে থাকলে নানা অনিয়মের অভিযোগ আসতে থাকে নির্বাচন চলাকালে কার্জন হলের একটি ভোট কেন্দ্রের পোলিং অফিসার জিয়াউর রহমানকে তাৎক্ষণিকভাবে নির্বাচনী দায়িত্ব থেকে অব্যাহতি দেয়া হয়েছে জিয়াউর রহমানের বিরুদ্ধে অমর একুশে হলের কেন্দ্রে একজন শিক্ষার্থীকে অনিচ্ছাকৃত দুটি ব্যালট পেপার দেওয়ার অভিযোগ ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন বিজ্ঞপ্তিতে বিষয়টিকে অনিচ্ছাকৃত ভুল বলে দাবি করেছে একই রকম অভিযোগ আসে টিএসির কেন্দ্র থেকে টিএসসির ভোট কেন্দ্রে ক্যাফেটেরিয়া কোককে আগে থেকে ক্রয় চিহ্ন দেওয়া একটি ব্যালট পেপার পাওয়ার অভিযোগ করেন স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের ক্যারিয়ার উন্নয়ন সম্পাদক প্রার্থী রূপাইয়া শ্রেষ্ঠা তংচঙ্গা শুনে আসি তিনি কি বলেছেন আমার বান্ধবী আমি গিয়েছি আর ও ঢুকেছি

মানে মানে তাকে তার বাসা কোথায় এসে কি করে না করে জিজ্ঞেস করে এবং পরবর্তী কিছু ম্যান এসে বলছে যে দেখো এটা ভুল হয়ে গেছে এটা আমরা পরবর্তী খেয়াল রাখবো এই জিনিসটা আর হবে না এই দুপুরের পর থেকে এমন অভিযোগ বাড়তে থাকে ছাত্রদল বাক্সাস ও স্বতন্ত্র প্রার্থীরা ছাত্র শিবিরের দিকে অভিযোগ তুলেন দুপুরে ছাত্রদলের প্রার্থীদের সাথে নির্বাচন কমিশনের দায়িত্বে থাকা এক শিক্ষকের বাদানুবাদ হয় ছাত্রদলের প্রার্থীরা তার বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ তুলেন মুহূর্তে টিএসসি এর পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এরপর দশ মিনিটের জন্য টিএসসি তে ভোট গ্রহণ বন্ধ ছিল তারপর আবার শুরু হয় ভোট গ্রহণ তবে বিকাল চারটা পর্যন্ত ভোট গ্রহণে কোনো ধরনের সহিংসতা হয়নি মূলত দিনের দ্বিতীয় ভাগ থেকে ভোট গ্রহণের সময়টা কেটেছে অভিযোগ আর পাল্টা অভিযোগের মতো দিয়ে ছাত্রদলের বিপি প্রার্থী অভিযোগ করেন তাদেরকে ভোট কেন্দ্রের সামনে এটিমের মতো দাঁড় করিয়ে রাখা হয়েছিল শিবিরের জিএস প্রার্থী অভিযোগ করেছেন তাদেরকে দুপুর পর্যন্ত কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়নি অন্যদিকে বিপি প্রার্থী আব্দুল কাদের অভিযোগ শিবির ও মিলে নির্বাচন ইঞ্জিনিয়ারিং করছে তিনি বিশ্ববিদ্যালয় প্রশাসন ও নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ তোলেন তবে এসব পাল্টা অভিযোগ বাদ দিলে বলা যায় উৎসবের আমেজিন ছাত্র সংসদ নির্বাচনে ভোট দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছয় পৃষ্ঠার ওএমআর সিটের ব্যালট পেপারে এবার ভোট দেয় শিক্ষার্থীরা দৈনিক সমকালের প্রতিবেদন বলছে ডাকসু নির্বাচনে মোট ভোট পড়েছে পঁচাত্তর শতাংশ এর মধ্যে মেয়েদের হলের ভোট প্রদানের হার তুলনামূলক কম সাতষট্টি দশমিক এক দুই শতাংশ অন্যদিকে ছেলেদের ভোট পড়ার হার চুরাশি শতাংশের উপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেয়েদের হল রয়েছে পাঁচটি ভোট শেষ হওয়ার পর থেকে ছাত্রদল এবং শিবির মুখোমুখি অবস্থানে চলে যায় প্রথমে ছাত্রদলের পক্ষ থেকে গুরুতর অভিযোগ তোলা হয় শিবিরের ভিপি প্রার্থী সাদিক কয়েম ভোট গণনার সময় ভোট কেন্দ্রে ছিলেন এরপর ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম আবিদ টিএসএ তে ঢুকতে গেলে তাকে ঢুকতে দেয়া হয়নি মুহূর্তে সেখানকার পরিস্থিতি উত্তপ্ত হয়ে যায় টিএসএ তে ঢুকতে না পেরে ছাত্রদলের প্রার্থীরা মিছিল নিয়ে চলে যান সিনেট ভবনে সেখানে ভিসির সাথে উত্তপ্ত বাক্য বিনিময় হয় তাদের

ছাত্র এরপর সংবাদ সম্মেলন করে নির্বাচনটিকে কারচুপি নির্বাচন হয়েছে বলে অভিযোগ করে শিবিরও এরপর সংবাদ সম্মেলন করে তারা অবশ্য কারচুপির অভিযোগ আনেনি বরং ছাত্র দলকে ফল ভালো হবে না এরপর ইউলাপ কেন্দ্রে এলইডি মনিটর বন্ধ হওয়া নিয়ে উত্তেজনা দেখা দেয় গণমাধ্যমে খবর আসে ঢাবির প্রবেশ মুখগুলোতে জামাত ও বিএনপি নেতা কর্মীরা অবস্থান নিয়েছে এরপর থেকে ক্যাম্পাসের পরিস্থিতি থমথমে হয়ে যায় ছাত্রদল ক্যাম্পাসে মিছিল বের করে ভিসি ও বিশ্ববিদ্যালয় পড়াশোনার বিরুদ্ধে তারা স্লোগান দেয় তাদের মিছিল থেকে জামাত শিবিরকে টার্গেট করে নানা স্লোগান দেওয়া হয়েছে একাধিক গণমাধ্যমের খবরে বলা হয়েছে ফল প্রকাশের অনুষ্ঠান ঘিরে সন্ধ্যার পর থেকে ক্যাম্পাসে থমথমে পরিস্থিতি বিরাজ করছে এতে ক্যাম্পাস এলাকায় ধরনের মোকাবেলায় সতর্ক অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী প্রত্যক্ষদর্শীরা জানান ভোটের ফলাফল ঘোষণাকে কেন্দ্র করে মঙ্গলবার বিকেল থেকে ক্যাম্পাস এলাকায় জড়ো হতে থাকে জামাত শিবির ও বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা সন্ধ্যার পর থেকে নীলক্ষেত এলাকায় বিএনপি ও জামাতের দুই গ্রুপের নেতাকর্মী অবস্থান নিয়েছেন এছাড়া শাহবাগ মোড় টিএসি এলাকা ও দোয়েল চত্বর এলাকায় দুই দলের নেতাকর্মীদের অবস্থান নিতে দেখা গেছে এসব এলাকায় নেতাকর্মীরা অবস্থান নেওয়ায় ক্যাম্পাস এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি থামথমে দর্শক এখনো ফল প্রকাশ হয়নি হয়তো আরো কয়েক ঘন্টা লেগে যেতে পারে এরই মধ্যে বিকাল থেকে যে পরিস্থিতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তৈরি হয়েছে ফল প্রকাশের পর সেটি আরো উত্তপ্ত হওয়ার আশঙ্কায় বেশি কারণ দিনভর ছাত্র সহ বামপন্থী প্যানেলগুলো শিবিরের বিরুদ্ধে অভিযোগ করেছে আর তাদেরকে সহায়তার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে দোষারোপ করেছে ফল প্রকাশের আগে থেকেই সেই অভিযোগের তীব্রতা বেড়েছে ক্যাম্পাস বলছেন গত বছরের জুলাই আন্দোলনে ও ছাত্রলীগ আওয়ামী লীগের বিরুদ্ধে প্রায় সবগুলো ছাত্র সংগঠন এক হয়েছিল কিন্তু গত বছরের সেপ্টেম্বরে শিবিরকে বৈঠকে রাখা নিয়ে ছাত্রদল ও বামপন্থী সংগঠনগুলো আপত্তি জানায় তখন কয়েকটি ছাত্র সংগঠন বৈঠক বর্জন করেছিল কিন্তু তা সত্ত্বেও ঢাকা বিশ্ববিদ্যালয় প্রথমবারের মতো ছাত্র শিবির নিজেদের অবস্থান করে নেয় এর মধ্যে কিছুদিন আগে টিএসি তে যুদ্ধাপরাধের অভিযোগে দণ্ডপ্রাপ্তদের ছবি টাঙানো নিয়ে বামপন্থী সংগঠনগুলোর বাধার মুখে পড়ে শিবির তা সত্ত্বেও শিবির ডাকসন নির্বাচনকে ঘিরে ব্যাপক প্রস্তুতি নেয় সংশ্লিষ্টরা মনে করেন নির্বাচনের ফলাফল শিবিরের বিপক্ষে গেলে সংগঠনটির পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করা কঠিন হয়ে যেতে পারে তখন ছাত্রদল সহ বামপন্থী সংগঠনগুলো শিবিরের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্য প্রশাসনকে চাপ দিতে পারে অন্যদিকে ছাত্রদল যদি নির্বাচনে ভালো ফল না করে তাহলে তারা এই নির্বাচনকে মেনে নেবে না সাথে অন্য প্যানেলগুলো একই অভিযোগ তুলছে সব মিলিয়ে বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে উঠতে পারে আর কে না জানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি উত্তপ্ত হলে সেটি গোটা দেশকেই প্রভাবিত করে বিশেষ করে দেশের আরও কিছু বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের আয়োজন চলছে সেগুলোরও পরিস্থিতি ঘোলাটে হয়ে যেতে পারে আবার দিনের শুরুতে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী দাবি করেছিলেন ডাকসু জাতীয় নির্বাচনের মডেল হিসেবে কাজ করবে দর্শক ব্যালটে আগে থেকে পূরণ করে রাখার মডেলে কি জাতীয় নির্বাচন অনুসরণ করা হবে একটি দলের প্রার্থীকে ভোট গণনায় থাকার সমান সুযোগ দিয়ে অন্যদের বঞ্চিত করার মডেলে কি পথ দেখাবে জাতীয় নির্বাচনে গলা উচিয়ে টেবিল চাপড়ে বিসির সাথে যেমন করে কথা বলা হয়েছে জাতীয় নির্বাচনের দিন কি যমুনাতেও তেমনটাই করা হবে ডাকসু নির্বাচন কতটা মডেল হতে পারে তা দেখার জন্য ফলাফল পর্যন্ত